এটা কে বলো তো? এটা হইলো আমার ভাইয়ের গার্লফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড। ও বিয়ে করছিল, বড়কে ছাইড়ে চলে গেছে, বা ওই তাই টম আবার আমার ভাইয়ের কাছে ফিরে আসছে। এই যে আমার ভাই। বাড়িতে এসে দেখি গেস্ট আসছে। তো এখন এই গেস্টের জন্য একটা নতুন একটা জিনিস ভাবলাম কি, এর জন্য এর প্রজাতির যে জিনিস আছে সেটা চালু করলে কেমন হয় দেখ তো। এই যে এই যে ওর রিয়াকশনটা দেখো একবার, রিয়াকশন দেখো। মোবাইলটা কেমন দেখতেছে, ও বাবা করছে মোবাইলের থেকে কেমন করে আসে, ও উপরে উঠে যাচ্ছে। এবার অন্য একটা সাউন্ড ট্রাই করি। হ্যাঁ, ও ঘাড় ঘুরায় ঘুরায় দেখতেছে। দেখ টম, ওর নাম হইলো টম, যেটা তোমাদের বলি নাই। ওইটা আমার কেমন করে শিখান, খুঁজতেছে কোথায় আছে কুকুর অন্যার একটা। এতক্ষণ এতক্ষণ ভাবনা চিন্তা করে এই বসলো। এবার দেখি এইটাতে কেমন।
เจ้าหมาน้อยข้างทาง น่ารักจัง มีคนสนใจไหม เมียอยู่ข้างทางนี้
ও দেখছে মোবাইল দেখতেছে কেমন করে ভাবছে ভিতরে কুকুরটা কি করে মোবাইলের ভিতরে গেল। মজার জিনিস জিনিসটা
เจ้าหมาน้อยข้างทาง น่ารักจัง มีคนสนใจไหม เมียอยู่ข้างทางนี้
দেখছিস ভাই? চারদিক দেখতেছে। এই যাইস না যাইস না টম, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আরেকটা জিনিস দিচ্ছি। এবার আমি এটাই সার্চ করলাম, ডগ সাউন্ড মা মা। দেখো এবার রিয়াকশনটা কি হয়। দেখো কত সামনে চলে আসছে, ও খুঁজতেছে। ওই এই যে এই সাউন্ডটা শুনলে না ওখানে যায় বসে। দেখ ভাই। Tom tata, good night. যে গেট খুলে দেবো, বাড়ি যাবে এখন।